শাল্লা বিএনপিতে 'বিপ্লব ও সংহতি দিবস' উপলক্ষে ঐক্যের বার্তা। ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শাল্লা উপজেলা বিএনপি তিনটি আলাদা অংশে বিভক্ত হয়ে কর্মসূচি পালন করেছে। সাবেক সংসদ সদস্য নাছির উদ্দিন চৌধুরী, অবসরপ্রাপ্ত বিচারপতি মিফতাহ উদ্দিন চৌধুরী রুমি এবং পাবেল চৌধুরী এই তিন বলয় পৃথকভাবে র্যালি ও আলোচনা সভার আয়োজন করে। পৃথকভাবে সভা করলেও বক্তারা ১৯৭৫ সালের ৭ নভেম্বরের তাৎপর্য এবং জাতীয় স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষার গুরুত্ব তুলে ধরেন। নেতারা দেশের সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার দাবি জানান। একই সঙ্গে সকল বলয়ের নেতৃবৃন্দ ঘোষণা করেন যে কেন্দ্র থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে তারা ঐক্যবদ্ধভাবে তার পক্ষে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে কাজ করবেন।
যেখানে আমরা আছি সেখানে সংগ্রামে আন্দোলনে নাসির ভাইয়ের ঘাঁটি, ইনশাল্লাহর মাটি, নাসির ভাইয়ের ঘাঁটি। থেকে থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, যে তুমি আলো, যে তুমি আলো।